Hello everyone, welcome back to my new vlog. তো আজকে দুপুর হয়ে গিয়েছে ব্লগটা স্টার্ট করতে করতে। তো ঘুম থেকেই ওঠাই হয় দুপুরবেলা, তো সেহেতু দুপুর হয়ে গিয়েছে বললেই হয়। এখন রান্না চাপিয়ে দিয়েছে না, রান্না হচ্ছে আজকে ফুলকপি। তো ফুলকপির ঝোল রান্নাটা হচ্ছে, এদিকে টকবক করে এখন ফুটছে এই যে। তো যাই হোক, এটা হয়ে গেলে হবে শাক ভাজা। আজকে কলমি শাক বাজার থেকে নিয়ে আসছিল, পেয়েছিল তাই। তো শাকটা ভাজা করব, তারপর আমার সোনাইকে আমি ভাত খাওয়াবো, দেন আমরা খাবো। তো সোনাই এখন স্নান টান করে একদম রেডি হয়ে গিয়েছে। এই যে আমার সোনাই, হ্যালো করো সবাইকে, টাটা। তো সোনাই স্নান টান করে একদম রেডি হয়ে গিয়েছে, দেখতেই পেয়েছেন। এই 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 কোলে উঠবে, এবার কোলে উঠবে, দেখুন। এসো কোলে এসো, ভালো করে এসো, আসো। তো সকাল থেকে আমার ব্যস্ত সময় অনেকটা পরিমাণে কেটে গিয়েছে। তো আর জাস্ট আধ ঘন্টার মতো বাকি, তাহলেই আপাতত হয়ে যাবে রান্না বান্না কমপ্লিট। তো সকাল থেকে উঠে ওটাই চিন্তা যে কী রান্না করব, কী ধারা, তো এটাই। তো একটাই চিন্তা, তো ওই চিন্তাটা যাই হোক দূর হয়েছে। রান্না হতে মাত্র কিছুক্ষণ বাকি, কিন্তু এখানে এত পরিমাণে গরম যে বলার বাইরে। তারপরে আরেকটা প্রবলেম ফেস করেছি এই দুদিন আগে। আমাদের এই বিল্ডিংয়ের মোটরটা অ্যাকচুয়ালি খারাপ হয়ে গিয়েছিলো। তো যেহেতু খারাপ হয়ে গিয়েছিলো, কী আর করা যাবে, দুদিন জল পাইনি আমরা। তো কী কষ্ট সেই জলের জন্য। অন্য সময় জল তো এদিক ওদিক করি, কিন্তু এই গরমের সময় জল না পেলে যে কী অসুবিধা হয়, একমাত্র যারা ভুগেছে তারাই জানে। দুদিন ওইরকমভাবে কাটাতে হয়েছে। তো যাই হোক, ভগবানের কৃপায় মোটরটা ঠিক হয়েছে কালকে সন্ধেবেলা। তো তারপর থেকে মোটামুটি ঠিকঠাক জল পাচ্ছি। কিন্তু বাইরে এত পরিমাণে রোদ্দুর, মানে বলার বাইরে। এই যে আমার সোনাই ছোট্ট তো, পাগুলো খুব নরম নরম, ও ছুটে চলে যায় বাইরে, কিন্তু বাইরে যে প্রচুর পরিমাণে রোদ, একদম দাঁড়াতে পারে না। একটু বাইরেটা দেখবেন, এই যে দেখুন, মানে এই রোদটাই না পা দেওয়া যাবে না। জামা কাপড়গুলো সব মেলা আছে, এবার যখন কুড়োতে যাব তখন ওই তাড়াতাড়ি করে ছুটে গিয়ে কুড়োতে হবে, যা অবস্থা। প্রচুর পরিমাণে রোদ্দুর, প্রচুর পরিমাণে রোদ্দুর, 46-47 ডিগ্রি সেন্টিগ্রেড। তো এই গরমের মধ্যে আমরা দুজন কাটাচ্ছি। তো ওই জন্য পরের বার থেকে ভাবছি জ্যৈষ্ঠ মাস যখন পড়বে তখন থেকে বাড়ি চলে যাব, তবু এখানের থেকে একটু শান্তি পাবো। তো এখানে জলের প্রবলেম, তারপর এই গরম প্রচুর পরিমাণে, তারপরে এই উপরের তলায় ঘর, তারপরে এই যে বাইরে এরকম ছাদ, ওই জন্য না বেশি গরম। সোনাই, এই বাচ্চাটারও খুব কষ্ট, রাত্রেবেলা ঘুমোতে পারে না ঠিকঠাক করে, তাই তো?
কি হচ্ছে? তাকাতে পারছে না দিকটায়। বলো, ঠিকঠাক করে ঘুমোতে পারো না তো? হ্যাঁ, পারো না তো? হ্যাঁ, না না, কিছু বলবে না। একটা হাম্পি দিয়ে দাও আমাকে, আমাকে একটা হাম্পি দাও, আমাকে একটা হাম্পি দাও সোনা। পাপার কাছে যাবে? আমাকে একটা হাম্পি দিয়ে দাও। পাপার কাছে যাবে বলতে কিন্তু ঠিক দেখাচ্ছে পাপাকে। একটা আমাকে হাম্পি দাও, তাহলে যাবো। তো চলুন, রান্নাটা যেটুকু বাকি আছে একটু করে নিই, তারপর সোনাইকে খাওয়াবো। শুধু মায়ের কাছে, শুধু মায়ের কাছে, একটু সময় নিজে থাকবে না। এবার ঘুম চলে আসছে, উঠেছে কিন্তু 10:30টার সময়। তারপরে এই যে দেখুন না, সকাল সকাল আবার ঘুম চলে আসছে। বাবা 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 বাবা, একটা হাম্পি দাও। দেবে না? দিদির কাছে যাবে? চলো চলো, দিদি যাব। হ্যাঁ, দিদির কাছে যাবে বললে এবার ঠিক চলে আসবে, তাই তো? তো চলুন, রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে, এবার সোনাইকে খাইয়ে নেব। ও, ক্যামেরা দেখতে পেলেই টাটা। এই যে সোনাইয়ের ভাত রেডি হয়ে গিয়েছে, দেখুন, সব সেদ্ধ ভাজা এইসবই আছে। তো চলুন ওকে এবার খাইয়ে নিই।
এই নে, এই।
তো সোনাইকে নিয়ে একটু নিচে গিয়েছিলাম, তো নিচে যে দিদিভাই আছে ওর সাথে খেলা করে, তো ওদের বাড়িতে বসে বসে ওকে খাইয়ে দিয়েছিলাম, তাহলে একটু তাড়াতাড়ি খেয়ে নেয়, না হলে না খেতে চায় না।
এলে খেয়ে নে সোনা। ওই।
তো ওই জন্যই নিয়ে গিয়েছিলাম। তারপর ওর একজন কাকিমা ওকে চিংড়ি মাছ দিল, তো যাই হোক ওটাও খাচ্ছিল। তো মোটামুটি ওকে খাওয়া তাড়াতাড়ি আজকে কমপ্লিট করিয়ে দিয়ে এবার আমি খেতে গিয়েছিলাম আমাদের নিচে যেখানে দোকানে কাজ হয় সেখানে। এই যে এখানে চলে আসছি। তো এখানে এখনও মানে সমস্ত কিছু নিয়ে বসা হয়নি, জাস্ট এই যে বসবো বসবো সবাই একসাথেই আমরাও খেতে বসি। তো চলুন তাহলে ভাতটা খেয়ে নিই। আর সোনাই তো দেখুন না আবার একটা লিচু পেয়ে গেছে, তো লিচু নিয়ে এই যে খেতে শুরু করে দিয়েছে। ওর এখন মোটামুটি মুখ চলতেই থাকবে। এরপর ওকে একটু ঘুম করাবো, ওর ঘুমের টাইম হয়ে গিয়েছে। তো এখানে জাস্ট একটু বসবো, তারপর ভাত খেয়ে একটু ওই 5 মিনিটের মতন বসে চলে যাব, কারণ তারপরে ওকে ঘুম পেয়ে যায়। ওই 2:30 3টের সময় তো ঘুমোয়। এখন ঘোরাঘুরি করতেই থাকবে। তো চলুন ও তা ওর মতো থাক, আর চলুন আমরা তাহলে এবার লাঞ্চটা সেরে নিই। তো ঠিক আছে, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এটা আমার daily vlog, তো প্রায় দিন আমার এইরকমই কাটে সারাদিন বলতে গেলে, এই সকাল থেকে দুপুর পর্যন্ত। তো চলুন, আমার হাজব্যান্ড এই যে বসেই গিয়েছে, দেখতে পেয়েছেন, তো খাওয়ার জন্য রেডি। এবার আমিও বসবো। তো একসাথে সবাই মিলে দোকানে যতজন আছি, আপাতত 7 জন আছি, সবাই মিলে একসাথে ওই জন্য খেতে বসে পড়ি। ওকে, অনেক কথা হলো, এবার লাঞ্চটা সেরে নিই চলুন।
তো এইমাত্র ঘুম থেকে উঠলাম, একটু ঘুমিয়ে গিয়েছিলাম বিকেলে। এসো এসো, খাবে যে? এই নাও একটা, নিয়ে নাও, নিয়ে নাও, এখান থেকে নিয়ে নাও, নাও নাও, নিয়ে নাও, নিয়ে নাও। উঠে পড়ো, এসো, কোলে এসো, কোলে এসো। সোনাই কি খাচ্ছ? কি খাচ্ছ দেখাও, দেখি কি আছে। আরে বাস, এগুলি খাচ্ছ তুমি? খেয়ে নাও, ফেলবে না একটাও, সব খাবে, একটাও ফেলবে না। হ্যাঁ, একটাও ফেলতে নেই, একটাও ফেলবে না, সব খেতে হবে, সব খেতে হবে, একটাও ফেলবে না আমার সোনা। তো এখন বিকেল 6টা বাজে। যাই হোক, হালকা হালকা হাওয়া দিচ্ছে ঠিকই, কিন্তু ওটা রোদের হাওয়া। আর গরমটা কিন্তু এখনও আছে, রোদটা নেই। কিন্তু আমি এই যে এই ছাদটায় না পুরো জল ঢেলে পরিষ্কার করলাম দুবার, কিন্তু এখনও পর্যন্ত প্রচুর গরম, ঠিক ঠিক পা দেওয়া যাচ্ছে না। তো আরও একবার জল ঢালতে হবে সন্ধ্যের দিকে। তো আপাতত সোনাই এখন দেখুন কেমন বুড়িদের মতো বসে এই যে মিষ্টি চিঁড়া খাচ্ছে। এটি কি কি বসাচ্ছে? হুম, খেয়ে নাও, খেয়ে নাও, ফেলবে না, একটু একটু করে খাবে। হ্যাঁ, ওকে জাস্ট এটা এখন এমনি দিয়েছি, দেখে খাবে বলেছিল তাই জন্য, কারণ ও তো বোঝাতে পারে সবই, মুখে না বলতে পারলেও। তো খাবার বানিয়ে দেবো একটু বাদে, ওটা খেয়ে নিক আগে, তারপর। এই নাও দিচ্ছি, এই নাও,
আমি সাথে এলাম, আমি বলি আরো তাড়াতাড়ি পাবো।
এই নাও,
না গো মাসি, এখানে কিচ্ছু হয়নি।
এই নাও, না যা সব ঢেলে দে, খেয়ে নে, খেয়ে নে।
বিশাল গরম, 30 43 ডিগ্রি গরম বলছে।
দেখ এরকম করে, এরকম, হ্যাঁ এরকম করে খাও, এরকম করে নাও, এরকম করে খেয়ে নাও।
হ্যাঁ, ভোট হবে, এখনো হয়নি।
তুমি খাও, তুমি খাও, ধরো
না না না,
কাটা নামিয়ে খাও।
তবে আমাদের মেঘনাথ বলছিল, বলছে মনে হচ্ছে আজকালের ভেতরে হবে, মিছিল টিছিল সব হয়ে যাচ্ছে, এসে যাচ্ছে। ওই যে তোমাকে বলছি তো, তাহলে আমাদের হবে। হ্যাঁ হ্যাঁ, মিছিল টিছিল বেরোচ্ছে, এসে যোগী সব মোদি এসেছিল। হুম, হ্যাঁ এসেছিল।
হুম,
আমরা দেখতে যাইনি, অনেক ভিড় হয়েছে তো, আর কে নিয়ে যাবে ভিড়।
কি গো, কি
মোদি মাসি,
কি না না কি ভিড় হয়েছে, কে যাবে বলছো?
সে মোদি এসেছিল না, সেই কথা বলছি।
ও
হুম, সাঁকরাইলে, হ্যাঁ আমাদের এই মেঘনাথ বলছিল সাঁকরাইলে এসেছিল। এবার আমার মা বলছে নির্ভররা অনেক গেছে, তোকে মাসি বলে নে। আমি কি এত মাসির ফোনে ডিস্টার্ব হচ্ছে, আমিও কদিন ধরে ফোন করছি, ফোনে পাইনি।
জল খাও। কি হয়েছে ওগুলো? এ জল খাও, জল খাও।
আর মাসি তাহলে বুঝতে পারছো জল হচ্ছে সবসময়।
সবাইকে টাটা করে দাও, টাটা করে দাও।
বাবা,
এই নাও, বাটি দাও।
আচ্ছা, ও, হুম,
এটা
আমাদের।
ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর এছাড়াও লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আর সোনাইয়ের তো খাওয়া শেষ হবে না, ও টুকটুক করে খেতেই থাকবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর এরকম ব্লগের জন্য অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, good night.